আমি জুলাইয়ের কোনো হিরো না জুলাইয়ের কোনো নায়ক না জুলাইয়ের যদি কোনো হিরো থাকে জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে সেটা হচ্ছে আমাদের শহরিদের জুলাইয়ের যদি কোনো হিরো থাকে জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে তারা হচ্ছে আমাদের গাজিয়া তিনি এবং তার দুশরা ভারতের পেডকিশনের মাধ্যমে আমাদের শিক্ষা মণ্ডকে ধ্বংস করেছে আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে আমাদের শাসন বিভাগকে ধ্বংস করেছে আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করেছে আমাদের দেশের সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে আমাদের আর এমনগুলোকে করেছে আর পাঁচে জুলাই ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সালের বিপ্লবের একটি ইনসাফ দিচ্ছে বাংলাদেশ বিনির্মাণ করা এবং এই জুলাই বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যারা করেছে সেই সকল খুলনারদেরকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনিয়ম করা কিন্তু আমরা দেখতে পেয়েছি যদি কিছু ঠিকানা সে ঐক্যকেছে ইঞ্জিনেট ব্ল্যাক করা হয়েছিল সেই সময় ঢাকা যাত্রাবাড়ি মিরপুর রামপুরা ঢাকা সারা দেশে বিপ্লবী জনতা রাস্তায় নেমেছিল দিল্লের দালালির বিরুদ্ধে এবং আল্লাহর সার্বভৌমত্বের পক্ষে তারা slogan দিয়েছিল আযাদীর পক্ষে slogan দিয়েছিল আমরা देखते পেই আমাদের দাতা বাড়িতে আমাদের কোমি এবং আলিয়া মাদ্রাসার শত শত শিক্ষার্থী তার শহীদ হয়েছে সাভারে আবাদের শত শত সৈনিকরা তারা জীবন নিয়েছে এবং আযাদ জলায় যখন ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করা হলো মুজাহিদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে তারা রাস্তায় নেমে তাদের জীবন দিয়েছিল এবং শহরের মধ্যবিত্ত শ্রেণী এবং মেলিনরা তারা রাস্তায় নেমে এই ফেসিবাদের বিরুদ্ধে তারা তাদের জীবন প্রসর্গ করেছিল কিন্তু এই পাঁচে আগস্ট পরবর্তী আমরা দেখতে পেয়েছি এই জমায়ের টিকাদাররা আমাদের আলে গুলোকে তারা বঞ্চিত করেছে আমাদের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা তাদেরকে বিভিন্ন বঞ্চিত করেছে এবং সৌরভেলি এবং তাদের যে মতামত দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এই মাধ্যমে একটি অনন্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে নয় মাস পরেও শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে শাহবাগে আমাদেরকে বিচারের দাবিতে নামতে হচ্ছে এর চাইতে লজ্জা কি হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন আপনারা বললে এক করুন ছাত্র দায়িত্ব নিতে রাজি আছে এবং এই বিপ্লব জানের মাধ্যমে হয়েছে আমাদের শহীদ এবং আমাদের গাজী তার এই জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল এবং তাদের দায়িত্ব দরকার ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের শহীদ পরিবারগুলোকে রাস্তা রাস্তায় ঘুরতে দেখছি আমাদের যারা আহত আছে আমাদের যারা মঙ্গুলতো বল যারা হাসপাতালের মধ্যে আছে। তারা এখন পর্যন্ত তার সঠিক চিকিৎসা পাচ্ছে না আর আর্থিক সংকটেতে কাত হতে হচ্ছে এই যে লোক যারা কিছু হতে পারে না জুলাই ফাউন্ডেশন তো শুরু করে যারা আমাদের শহীদ এবং আহত পরিবারদেরকে নিয়ে কাজ করছেন তার মাধ্যমে বিভিন্ন ধরনের আর্থিক জনদর দেখা আর এই কিসের আর্থিক জনদর রাষ্ট্রের টাকা হবেতে আর সরকার এর লাগিয়ে আমাদের শহীদ পরিবার আমাদের গাজীরা আছে তারা মেরে নিব না আমরা অন্তর্বর্তীকালীন সরকার করবো অনেক হয়েছে আমাদের যে মেজর দাবি ছিল খুনিয়া এবং তার দূষণরা গত ষোলো বছরে বাংলাদেশে যে গণহত্যা চালিয়ে এসেছে এবং জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আমাদের যে প্রতিষ্ঠান গুলো ভেঙে হয়ে গেছে সে প্রতিষ্ঠানকে নতুন ভাবে করতে হবে এবং আমি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি বলতে চাই জুলাই পরবর্তী বাংলাদেশ একটি প্রজন্ম তৈরি হয়েছে তারা আর প্রতিবাদকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখেছে তারা কেউ শিবির করে না ছাত্রদল করে না চালান করে না বিএনপি করে না কিন্তু তারা শব্দ কি বলতে শিখে গেছে আপনার জুলাই বিপ্লবের যে ইসপি সেই ইসপি লালন না করেন